সালাফি কনফারেন্সে গেছি, একজন এসে বলতেছে, তিনি আমি একটা জাগরণী গাইবো। আমি জাগরণী নাই। আচ্ছা আপনি একটা গাই, আপনি গাই গাওয়া নাই, একটু গাই না, মানে কেন কেন আরে কইতেছে, শুরু করছে কি যে আল্লাহর নাম প্রশংসা করতেছে। কি করতেছে যে যদি কোনোদিন পথ ভুলে যাই তাহলে হাত ছানি দিয়ে ডেকে, হাত ছানি কেমন জানোস, হাত ছানি চিনস না, হাত তো বুঝেন তাই না, ছানি দেওয়া বুঝেন, ছানি অর্থ দুই নম্বরই করা। ওই যে প্রেমিক প্রেমিকাকে অভিসারে ডাকে। তাই বললাম তুমি এটা কেমনে কইলে, আল্লাহ আল্লাহ কি তোমাকে হাত ছানি দিয়ে ডাকবে? হ্যাঁ আমি তো বুঝি না, না বুঝি তো মানা করছি প্রথমে যে তুই গান গাইস না, তুই গান গাই এখন আমারে কি বলা আমার সামনে এটা গাওয়া হয়েছে, তুই তো আমার বিপদে ফেলছিস এখন। বুঝছেন কথাটা? তো এই জন্য অনেক অধিকাংশ এই সমস্ত গানের মধ্যে সমস্যা আছে, এই সমস্ত গান থেকে দূরে থাকবেন। যদি আপনার মনে সবচেয়ে ভালো সুন্দর হয়, যদি মনে মাসে কোরআন শরীফ পড়বেন, কোরআনের চেয়ে উত্তম সামা আর কিছু হইতে পারে না। রসুল নিজে বারবার বলছেন হাসিনুল কোরআন আসবে আসওয়াতিকুম, কোরআনকে উত্তম স্বর দিয়ে তোমরা সুন্দর করে দাও, সুন্দর করে সুন্দর করে। এবং বলছে মাল্লামে তাগান্না বিল কোরআন ফালাইসা মিন্না, যে ব্যক্তি কোরআন দিয়ে সুন্দর করে সুর দিয়ে না গায়ে পড়বে সে আমার উম্মতের না। কোরআনকে এভাবে পড়বে না আবার আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, না, কোরআনকে সুন্দর করে মন থেকে আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন সুন্দর যেমনি করা যায় সেভাবে।